আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। সো আজকে দেখাবো আপনাদেরকে গুলজির একটা রং পছন্দের একটা চমৎকার ডিজাইন থাকবে, পাকিস্তানি ডিজাইনের চমৎকার। তো পাঁচটা কালার আছে, পাঁচটা ডিজাইন আছে, আমরা কিন্তু প্রত্যেকটা কালারই দেখবো এক এক করে। কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন পাবেন কটনের মধ্যে, চমৎকার লাক্সারি প্রিন্ট থাকবে, প্রত্যেকটা প্রিন্ট লাক্সারি প্রিন্টের মধ্যে চমৎকার একটি কালেকশন থাকবে আপনার জন্য। আর নেকে কাজ করা থাকবে কিন্তু গুলজির যে রং পাসানের একদম লেটেস্ট প্রিন্ট থাকবে ঈদ কালেকশন আপনাদের জন্য। আর এটার নেকটা দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ফুল বডিটা কিন্তু লাক্সারি প্রিন্টের মধ্যে করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন রয়েছে এটা, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড় আছে কটনের মধ্যে রয়েছে, খুব চমৎকার একটি কালেকশন আছে। আর এটার যে দুপাট্টা আছে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন অনেক বড় দুপাট্টা, এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, চমৎকারভাবে দুই সাইডে কিন্তু এই কাজটা থাকবে খুব নিখুঁতভাবে। কিন্তু স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন, ঠিক আছে। আমরা চলে যাব কিন্তু আরেকটি কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের ভেরিয়েশন আছে, কালারের ভেরিয়েশন আছে, দেখতে পাচ্ছেন একদম ঈদ ফেস্টিভ্যাল কালেকশন থাকছে আপনাদের জন্য। প্রত্যেকটি কালার এত সুন্দর, এত কালার চার্ট খুবই চমৎকার কথা বলতে পারেন। সেটা হচ্ছে আরেকটি কালার চার্ট দেখাবো আপনাদেরকে, চমৎকার থাকবে এটাও কিন্তু সুপার, কিন্তু এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটাও কিন্তু নেক এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে, কারণ ব্যাক পোর্শনে যাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুব চমৎকার একটা দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন নামাজি দুপাট্টা রয়েছে, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, কিন্তু চমৎকার একটি কালেকশন আছে কিন্তু। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। তো এটা হচ্ছে আরেকটি কালার আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, দেখেন চমৎকার ভাবে করা আছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন ভিডিওতে পাইকারি প্রাইসে বলে দিব। আর এটা হচ্ছে স্লিভস, দেখেন খুব সুন্দরভাবে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে। সাইড থেকে একটা সাইড প্যানেলও পাবেন আপনারা, চমৎকার একটি কালেকশন থাকবে আপনাদের জন্য। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসতে পারেন। আর ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেস আমরা দিয়ে দেবো আপনাদেরকে খুব সুন্দরভাবে কিন্তু। এই যে দেখুন, আর প্রত্যেকটা সাইডের কাজগুলো দেখবেন এত নিখুঁত, এক একটা প্যাটার্ন থাকবে এক এক রকম, কাজের ফিনিশিংগুলো এত চমৎকার, এত নিখুঁত। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আমরা দেখবো এখন এই কালারটা, একটু ফেস টাইপের কালার আছে, খুব সুন্দর কালার এটাও রয়েছে আপনার। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব একদম রিজনেবল একটা প্রাইস, সতেরোশো পঞ্চাশ টাকা। খুচরা মূল্য পাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এগুলা ব্যাক সাইডও কিন্তু সিমিলার থাকছে, আমি এক ঝলক দেখিয়ে দিই। এখান থেকে স্লিপটা চলে আসবে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার থাকবে কিন্তু।
খুচরা মূল্য হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টাটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। সাইডে কাজগুলো থাকবে একদম নিখুঁতভাবে কিন্তু, ঠিক আছে। নামাজ দুপাট্টা রয়েছে, স্ক্রিনশটটা সুন্দরভাবে নেবেন। তো লাস্ট ওয়ান আমরা যেটা কালার দেখবো এটা আরো বেশি সুন্দর একটা কালার আছে। পাঁচ পিসের কিন্তু একটা সেট থাকছে, দেখতে পাচ্ছেন পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার আছে, পাঁচটাই জোস কালার রয়েছে আপনার। তো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো খুব সুন্দর কালার থাকবে এটা কিন্তু, এই যে দেখুন। সো এটারও কিন্তু নেকি এমব্রয়ডারি থাকবে। আর এটা ব্যাক সাইডটা সিমিলার থাকছে, স্লিপটা সেম, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাবো না। খুচরা মূল্য থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কালেকশন পাবেন, গুলজির চমৎকার কালেকশনগুলো এগুলো কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।